আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আলোচনা করব যাদের ওভারিয়ান সিস্ট আছে, ওভারিতে সিস্ট হয়, তো আসলে এটা কি কারণে হয়, কিভাবে হয় বিস্তারিত আলোচনা করব, ওষুধে ভালো হয় কি না। তো এই যে দেখেন এখানে এ করা আছে ওভারিয়ান সিস্ট। এটা হচ্ছে হলো আপনার দুইটা ওভারি, ডান পাশে বাম পাশে দুইটা ওভারি চলে গেছে। জন্মের সময় ডিম্ব থাকে দুই থেকে আড়াই লক্ষ। এটা যখন আস্তে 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 বড় হয়, মেয়েরা বড় হয়, বড় হওয়ার পরে এটা চোদ্দ বছর বয়স সে তখন থাকে হচ্ছিল পাঁচশো হয়। আস্তে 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 আরও যখন বড় হয় তখন এই এই ডিম ডিম্বাণুগুলি এগুলি আস্তে আস্তে কমতে থাকে। এই যেগুলি হলো ডিম্বাণু, এই ডিম্বাণুগুলো কমতে থাকে। দুই পাশেই ডিম্বাণু থাকে, দুই পাশেই ডিম্বাণু থাকে। যখন একটা মেয়ে বিয়ে হয়, বিয়ে হওয়ার পরে যখন তার বাচ্চা নেওয়ার সমস্যা সময় হয় তখন কিভাবে নেয়? এই যে এখান থেকে একটা ডিম্বাণু সে এইখানে টিউবের ভিতরে আসে, আসার পরে এই যে শুক্রাণু, স্বামী স্ত্রী মিলনের ফলে স্বামীর যে শুক্রাণুটা আছে, এই শুক্রাণু আস্তে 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 এখানে যায়, গিয়ে তখন এটার সাথে এই ডিম্বাণুর সাথে শুক্রাণু মিলিত হয়ে তখন এখানে একটা ভ্রূণের তৈরি হয়, এখানে একটা প্রাণের তৈরি হয়। যদি এটা আপনার এই শুক্রাণু যখন না যায়, না গেলে তখন এটা এখানেই এটা আস্তে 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 শুকিয়ে যায়। আবার এটা এখানে শুক্রাণু আসার পরে এই যে এই জায়গাটায়, এই জায়গাটায় যেরকম আমরা মেহমান আসলে যেরকম সুন্দর করে বিছানা তৈরি করি, এরকমের এখানে এই যে এই ডিম্বাণুটা আসার সাথে সাথে এখানে এই শুক্রাণুর জন্য এখানে একটা বিছানা তৈরি হয়, এখানে একটা প্রলেপ তৈরি হয়, প্রলেপ তৈরি হয়। যদি শুক্রাণু যায়, শুক্রাণু যায় ডিম্বাণুর সাথে মিশলে তখন এই প্রলেপটা এদের এখান থেকে এই প্রলেপটা এখানে আপনার যোগ হয়। যদি এই শুক্রাণু না যায় তখন এই প্রলেপটা আপনার এটা ভেঙে যায়, তখনই মেনস্ট্রুয়েশন হয়, ব্লাড তৈরি হয়। আর তখনই ব্লাড মেনস্ট্রুয়েশন হবে তখন এই এই যে এইটা আপনার দুই পাশে পাম্প করে, পাম্প করলে তখন ব্লিডিং হয়। তো মূল উদ্দেশ্য আমার এটা না, মূল উদ্দেশ্য হচ্ছে ওভারিয়ান সিস্ট, এই যে এখানে যে ডিম্বাণুগুলি থাকে, ছোট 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 যে ডিম্বাণুগুলি থাকে, এই ডিম্বাণুগুলি তিনটা চারটা ডিম্বাণু অনেক সময় একসাথে হয়ে যায়। চার পাঁচটা ডিম্বাণু একসাথে হয়ে এখানে একটা জেলের মতো তৈরি হয়। প্রথমে পানির মতো তৈরি হয়, পরে জেলের মতো তৈরি হয়। তৈরি হলেই তখন এইখানেই এটাকে সিস্ট বলা হয়। তো এটা যদি আপনি অ্যালোপ্যাথির কাছে যান তাহলে আপনাকে যদি আপনার ডান পাশে বা বাম পাশে যে কোনো একটা পাশে যদি হয় তাহলে এটাকে কেটে ফেলবে। এটাকে কেটে ফেললে আপনার এই যে আরেকটা যে আছে এটা থেকে আপনার বাচ্চা হওয়ার সম্ভাবনা থাকে। আর যদি আপনার দুই পাশেই যদি সিস্ট হয়, এ পাশে বা এ পাশে দুই পাশেই যদি সিস্ট হয়, তাহলে দুইটাই যদি কেটে ফেলে তাহলে আপনার কোনোদিন বাচ্চা হবে না বা বাচ্চা ধারণ করতে পারবেন না। তো সেক্ষেত্রে আমাদের হোমিওপ্যাথি ওষুধটা এখানে চমৎকার কাজ করে। সেটা হচ্ছে যে এই যে যে আপনার এখানে আঠার মতো বা এখানে আপনার যে সিস্টের মতো তৈরি হলো, চারটা পাঁচটা ডিম্বাণু একসাথে যে জমাট বেঁধে গেছে, জমাট বেঁধে গিয়ে যে সে সিস্টের আকার তৈরি করছে, আমাদের হোমিওপ্যাথিতে এই ওষুধের মাধ্যমে এটাকে কি করে, এটাকে গলিয়ে দেয়। গলিয়ে দিলে তখন এটা আর এই আঠালো অবস্থায় থাকে না, তখন এটা আবার এই ছোট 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 ডিম্বাণুর আকার তৈরি হয়, আর এটা আর এভাবে একসাথে হয় না। তো যাদের এই সমস্যাটা আছে ওভারিয়ান সিস্ট, যদি আপনারা জানতে পারেন যে আপনার ওভারিতে সিস্ট হয়েছে, তো তাদেরকে আমি অনুরোধ করব যে আপনারা একটু হোমিওপ্যাথি ভালো একটা ডাক্তারের কাছে গিয়ে আপনারা ওষুধ খান। এই ওভারিতে সিস্ট হওয়ার জন্য অনেক ওষুধ কাজ করে, লক্ষণ ভিত্তিক। পালসেটিলা কাজ করে, সালফার কাজ করে, সোরিনাম কাজ করে, ম্যাডোরিনাম কাজ করে, ন্যাট্টামিওর কাজ করে, অনেক ওষুধ আছে। যার যে লক্ষণ, এই লক্ষণ অনুযায়ী যদি ওষুধ প্রয়োগ করা যায় ঠিকমতো, তাহলে এই ওভারিয়ান সিস্ট এটা ভালো হয়ে যায় এবং কি পুরোপুরি ভালো হয়ে যায়। তো আশা করি আজকে আপনারা আমার এই আলোচনাটা বুঝতে পারছেন। তো যাদের এই সমস্যাটা আছে তারা ইচ্ছা করলে আমার কাছে আসতে পারেন, না হলে আপনাদের যদি খুব পরিচিত কোনো ভালো হোমিওপ্যাথি ডাক্তার থাকে তাহলে তার সাথে আপনারা পরামর্শ করে ওষুধ খেতে পারেন। তাহলে দেখা যায় যে আপনি বাচ্চা ধারণ করতে পারবেন, আপনার এটা আর কাটার প্রয়োজন হবে না। তো এই কারণেই হয়তো অনেকের বাচ্চা কনসেপ্ট হচ্ছে না। তো ইনশাল্লাহ আমি অনেকটাই ওষুধ দিয়েছি যারা বাচ্চা কনসেপ্ট করছে না, দশ বছর পনেরো বছর এরকম হয়েছে, চোদ্দ বছর। তো কয়েকটারই আল্লাহ রহমতে বাচ্চা কনসেপ্ট করেছে তিন চার মাস ছয় মাস এক বছর ওষুধ খাওয়ার পরে। তো আপনারা যদি চান তাহলে আপনারাও আসতে পারেন, ভালো করার মালিক আল্লাহ, আশা করি যে ভালো হয়ে যাবে। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।